তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিজেশিখানে ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা স্ক্রিনে যে ব্যানারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের বাংলার বাড়ি প্রকল্পের জন্য কিন্তু বানানো হয়েছে। অর্থাৎ এখানে আপনাদের ঘরের টাকা আপনারা কোন কোন ক্ষেত্রে খরচ করতে পারবেন এবং এক লাখ বিশ হাজার টাকার মধ্যে আপনারা কি করে আপনাদের বাংলার বাড়ি প্রকল্পের যে ঘর, সেই ঘরটি কি করে টাকা খরচ করবেন সেই পরিমাণটি কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবং আপনাদের ইট, বালি, সিমেন্ট, তিরপল এবং এখানে আপনাদের যা যা দরকার হয় একটি ঘর তৈরি করার জন্য, তার এখন আপনাদের সিমেন্ট তৈরি করার জন্য কতগুলি কতগুলি সিমেন্ট প্যাকেট লাগবে, কত কত করে আপনার কিনতে হবে, তার যাবতীয় ইনফরমেশন কিন্তু এখানে আপনাদের এই ব্যানারের মাধ্যমে দিয়ে দিয়েছে। এই ক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে যদি খরচ করেন তাহলে কিন্তু আপনারা এক লাখ বিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনাদের বাংলার বাড়ি প্রকল্পের যে ঘরের টাকা দিবে সেই ঘর ঘর কিন্তু আপনারা বানাতে পারবেন, তাই কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করে নিচ্ছি। যদি চ্যানেল যদি প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, এখানে আমার আমি এই যে এই যে এই যে ব্যানারটি, এটি আমি এখানে বাংলাতে কনভার্ট কনভার্ট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে কী কী লাগবে আপনাদের। প্রথমে এখানে বলা হচ্ছে, দেখুন বন্ধুরা, এখানে যে আপনাদের বাংলার বাড়ি যে আপনারা বানাচ্ছেন তার কি কি পরিমাণ লাগবে এবং কত পরিমাণ লাগবে, তার জন্য আপনাদের কত টাকা খরচ হবে, প্রত্যেকটি টাকা কিন্তু এখানে ধার্য করে দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু এই পরিমাণ টাকা কিন্তু আপনারা এক লাখ কুড়ি হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা আপনাদের বাংলার বাড়ি প্রকল্পের ঘর ঘরটি কিন্তু বানাতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে টোটাল কিন্তু এখানে ষোলোটি ষোলোটি জিনিস আপনাদের ঘর বানাতে লাগবে। এবং এখানে আপনাদের কি কি লাগছে এখানে দেখুন বন্ধুরা, এখানে আপনাদের প্রথমে ভিটি ভিটি অর্থাৎ এখানে মাটি করার জন্য টাকা ধরা হয়েছে এবং খনন করা কতটুকু খনন করবে সেটিও কিন্তু ধরা হয়েছে। এবং এখানে আপনার বালি, সিমেন্ট, পলিথিন, পাথর, আপনাদের কংক্রিট কীরকম হবে এবং এখানে আপনাদের শাটারিংয়ের কত খরচ হবে, ফ্লাই ফ্লাইয়ের কত খরচ হবে, পিভিসি আপনাদের যে ফিটিং করবে সেটি সেটি কীরকম হবে, ঘরের দরজা দরজার জন্য কত টাকা লাগবে এবং আপনাদের জিআই জিআই যে তার আছে তার তার গেজ কত থাকবে এবং কত কালা তার কীরকম লাগবে এবং আপনাদের সব কিছু কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন কত পরিমাণ আপনাদের একটি বাড়ি বাড়ি তৈরি করার তৈরি করার জন্য এই যে এই যে আপনাদের রড, বালি, সিমেন্ট যতগুলি লাগবে তার পরিমাণ কিন্তু দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু আপনাদের টোটাল পরিমাণ দেওয়া হয়েছে। তো আপনাদের এক লাখ কুড়ি হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা আপনাদের এই বাড়িটি কিন্তু কমপ্লিট করতে পারবেন, তাই কিন্তু এখানে বলা হয়েছে। তো আপনারাও যদি আপনাদের এই যে বাংলার বাড়ি প্রকল্পের যে এই যে লিস্টটি অর্থাৎ ব্যানারটি প্রকাশিত হয়েছে সেটি কিন্তু আপনারা দেখতে চান তাহলে কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটি পিডিএফ এর লিঙ্ক দিয়ে দেবো, তো আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। এখানে আপনাদের বাংলাতে লেখা আছে আপনারা কি কি কোন কোন জায়গায় আপনারা আপনাদের কতটুক কতটুক পরিমাণ টাকা খরচ করতে হবে এখানে কিন্তু আপনাদের তুলে ধরা আছে। দেখুন বন্ধুরা, এখানে আপনাদের মাটি খোঁড়ার জন্য কিন্তু এখানে আপনাদের যে গভীরতা সেই গভীরতা গভীরতা কতটুকু হবে তার জন্য কত টাকা খরচ হবে এখানে দেওয়া আছে। সূক্ষ্ম বালি কিনতে আপনাদের কত টাকা খরচ হবে এখানে দেওয়া আছে। এবং আপনাদের সিমেন্ট সিমেন্ট আপনাদের যে সিমেন্ট সিমেন্টের কত ব্যাগ লাগবে সেটিও কিন্তু এখানে দেওয়া আছে এবং এখানে কত টাকা করে লাগবে সেটিও দেওয়া আছে। তো আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এখানে দেখে শুনে আপনাদের খরচ করতে পারবেন যে আপনাদের বাংলার বাড়ি প্রকল্পের এক লাখ কুড়ি হাজার টাকার মধ্যে আপনারা কি করে আপনাদের বাড়িটি তৈরি করতে পারবেন। আপনাদের যদি এই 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 ব্যানারটি দরকার পড়ে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিন্তু ডাউনলোড করে ডাউনলোড করে দেখে নেবেন।
এবং বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে এখানে যে আপনাদের বাংলার বাড়ি প্রকল্পের এক লাখ কুড়ি হাজার টাকার মধ্যে পরিমাণ এখানে জিনিসপত্রের দাম ধরা হয়েছে এবং এই পরিমাণে আপনারা আপনাদের বাংলার বাড়ি প্রকল্পের টাকা দিয়ে বাড়ি করতে পারবেন কি পারবেন না, এ টু জেড কিন্তু বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।